তুমি কি কখনো খেয়াল করেছ যে যখন কোনো নারীর আকাঙ্ক্ষা অপূর্ণ থেকে যায় তখন তার চিন্তা, অনুভূতির দিক কিভাবে পাল্টাতে থাকে? পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, বুদ্ধের এই দুটি অমূল্য সূত্র যদি মনে থাকে তবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ সহজ হয়ে যায়। আজ ওইচ মোটিভেশনে আমরা তোমাদের শোনাব এমন এক রহস্যময় বৌদ্ধ কাহিনী যা কেবল তোমার চিন্তাভাবনার দৃষ্টিভঙ্গি পাল্টাবে না, বরং তোমাকে এও শেখাবে যে সংকটের সময় কিভাবে নিজের মনকে শক্তিশালী রাখা যায়। যদি তুমিও নিজের জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে চাও তাহলে এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই শোনো। চলো এই প্রেরণামূলক যাত্রার দিকে এগিয়ে যাই। অনেক সময় আমরা ভুল থাকি না, কিন্তু আমাদের কাছে এমন শব্দ থাকে না যা দিয়ে আমাদের সত্যকে পৃথিবীর সামনে প্রমাণ করতে পারি। ঈশ্বরের উপর স্থির বিশ্বাস কখনো নিষ্ফল হয় না। শুধু সময়ের খেলার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। নারী যতই মহৎ হোক না কেন, তবুও কিছু পুরুষের মনে পরনারীর প্রতি আকর্ষণ জেগে ওঠে। যখন ভালত্বের সীমার অপব্যবহার হতে শুরু করে, তখন মানুষ ভেতর থেকে কঠোর হতে বাধ্য হয়। যে নারীদের মধ্যে কামনাবাসনা তীব্র হয় তারা ভেতর থেকে ততটাই সৃজনশীল ও চতুর হয়। যখন সব চেষ্টার পরেও ফলাফল হাত থেকে ফসকে যায়, তখন একে বিধির বিধান মেনে যা ঘটছে তা গ্রহণ করে নেওয়াই শান্তির পথ। সময়ের সাথে তাল মিলিয়ে চলা বাধ্যতামূলক নয়, বরং সত্যের সাথে চলো, সময় নিজেই পিছে পিছে আসবে। মনোবিজ্ঞান বলে যে যদি ক্রোধের মুহূর্তে একটুও সংযম রাখা যায়, তাহলে আমরা শত শত দুঃখ থেকে নিজেদের রক্ষা করতে পারি। পিছে ফিরে কারো পিছনে ছোটার কোনো মানে নেই। হাসতে হাসতে জীবন কাটাও এবং তাদের ভুলে যাও যারা তোমাকে ভুলে গেছে। নিজের মনের সব রহস্য সবার সামনে প্রকাশ করা উচিত নয়, কারণ কখন কে বন্ধু থেকে শত্রু হয়ে যায় তা বলা যায় না। যদিও তুমি ভালো কাজ করে যাও, তবুও মানুষ বেশিরভাগ সময় তোমার দুর্বলতাগুলোই মনে রাখে। তাই মানুষের মতামতের দিকে মনোযোগ দেওয়ার প্রয়োজন নেই। শুধু নিজের কর্তব্যের পথে এগিয়ে চলো। তবে ধৈর্যশীল ব্যক্তির কাছে সময় এলে সে সবকিছুই ফিরে আসে যার জন্য সে বহু বছর ধরে পরিশ্রম করেছে। জীবনের এক গভীর সত্য এটাই, যা হওয়ার তা হয়েই থাকবে, আর যা হওয়ার নয় তা তুমি হাজার চেষ্টা করলেও হবে না। যাদের মনে এই অটুট বিশ্বাস গেঁথে যায় তাদের কাছে চিন্তার আর কোনো স্থান থাকে না। পাশে থাকা মানুষের সংখ্যা গুরুত্বপূর্ণ নয়, বরং তা শক্তিশালী হওয়াটাই সবচেয়ে বড় ভরসা হয়ে ওঠে। পরিস্থিতি যেমনই হোক না কেন, পরিবারের সাথে থাকাটাই প্রতিটি দুঃখ সুখকে সহজ করে তোলে। পিতার থেকে সংগ্রাম, মায়ের থেকে সংস্কার আর গুরুর থেকে জ্ঞান নেওয়ার পর যা কিছু অসম্পূর্ণ থেকে যায় তা এই পৃথিবী নিজেই শিখিয়ে দেয়।
কোনো আদর্শ সঙ্গীর খোঁজ করার বদলে নিজেকে এত ভালো করে তোলো যে হয়তো কারো খোঁজই তোমার দ্বারা সম্পূর্ণ হয়ে যাবে। প্রতিটি সম্পর্কের একটি সীমা থাকে। নিজের সব রহস্য সবার সাথে ভাগ করে নেওয়া বিপজ্জনক হতে পারে, কারণ যারা আজ তোমার আপন, তারাই কাল পর হয়ে যেতে পারে। সম্পর্কের স্বাদ প্রতিদিন পাল্টাতে থাকে, কখনো মিষ্টি, কখনো তেতো, কখনো বা পানসে। এই সব কিছু নির্ভর করে আমরা প্রতিদিন এর মধ্যে কি মেশাচ্ছি তার ওপর। এই যুগে যতক্ষণ তুমি অন্যের মনের মতো চলবে, ততক্ষণ তুমি ভালো বলে বিবেচিত হবে। কিন্তু যেই মুহূর্তে তুমি নিজের মন মতো কাজ করলে, সেই লোকেরাই তোমাকে খারাপ ভাবতে শুরু করবে। জীবনে কিছুই স্থায়ী নয়, তাই প্রতিটি পরিস্থিতি যতই ভয়াবহ লাগুক না কেন, শেষ পর্যন্ত তার রূপ অবশ্যই পাল্টাবে। জীবন ছোট, তাই হাসো, বিশ্বাস রাখো আর ধৈর্য ধরো, একদিন সবকিছুই বদলে যাবে। সাথে থেকো, অনুপ্রেরণায় থেকো।